তো কদিন আগে বৃষ্টি হয়েছিল, দেখুন জল জমে গিয়েছে এখানে। আর এই যে রাস্তা দেখা যাচ্ছে, এই রাস্তায় পুরো জল উঠে গিয়েছিল। তো এখন অনেক জল টেনে গিয়েছে, ওদিকে দেখা যাচ্ছে জল, এই যে জুম করে দেখাচ্ছি, এই দেখুন রাস্তায় জল কিন্তু ভর্তি এখানে। আর এদিকে অনেক শুকিয়ে এসছে, আশা করি দু দু তিন দিনের ভিতরে শুকিয়ে যাবে। এদিকেও সেই অবস্থা। তো এখন বৃষ্টি নেই, এখন একটু গরম আছে শুধু। আর আমাদের এই সামনে এখানে হয়নি, কারণ যেখানে উঁচু জায়গা সেখানে কম হয়, তো ওদিকে একটু নিচু, তো এর জন্য জলটা বেশি দাঁড়িয়ে গেছে। আর জানি না কোথা থেকে পাড়ায় এত জল এসছে, বৃষ্টির পরিমাণ অতটা হয়নি। তো প্রভু বলল যে ড্রেন নেই চারপাশে, তার জন্যই জল এসছে, কী বা জানি না, ভগবানই জানে। তো মাঠে জল হয়েছে, ওই জল হবে বোধহয়।